শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল দশটা। তো এখন থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করছি। এটা হচ্ছে তোমার যেদিন এলাম তার পরের দিনের ব্লগ, একটু দিতে লেট হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ ঘরের অবস্থা। রাতের দিকেই কিন্তু সমস্ত জামা কাপড় ব্যাগ থেকে মানে লাগেজ থেকে সব জায়গায় জায়গায় বের করে রেখেছি, মানে কখন কি কাচবো সেটাই। আর দেখো কি অবস্থা, সব জায়গায় জায়গায় জামা কাপড় ভর্তি। আর কোথাও ঘুরতে যাওয়া না তো, তো এসে কিন্তু প্রচুর খাটনি হয়। আর এসব পাহাড়ি জায়গায় গেলে পরে তো বুঝতেই পারছো লাগেজ বেশি হয়, কারণ গরম জামা কাপড় নিয়ে যেতে হয়। তো সেই কারণে কিন্তু অনেকগুলি আমাদের লাগেজ হয়েছিল। আর চারজনের জামা কাপড় বুঝতেই পারছো কতটা পরিমাণে বেশি। আর স্নান করার আগেই কিন্তু কিছু জামা কাপড় কেচে ব্যালকনিতে মেলে দিয়েছি, আর এক বালতি রয়েছে, সেগুলি আর জায়গা নেই মেলার। আর এদিকে দেখো স্নান হয়ে গেছে। তো এখন কিন্তু তোমার চা টা খেয়ে নিয়েছি, এখন কিন্তু ঘরগুলি একটু পরিষ্কার করব। আর কদিন ঘরে ছিলাম না, বুঝতেই পারছো ঘরের অবস্থা পুরো বেহাল। এদিকে চাদরটা কিন্তু রাতের দিকে আর পাল্টাইনি। আর সত্যি বলতে আমার চাদরটা খুব একটা নোংরাও হয়নি, কারণ এই ঘরে তো সেরকম কেউ শোয়া বসা করেনি, শাশুড়ির ঘরেই শাশুড়ি ননদ ননদের মেয়ে ছিল, তো ওই ঘরেই ওরা শুয়েছে। তো এই ঘরে সেরকম খুব একটা আসেনি, তো সেই কারণে চাদর টাদরগুলি নোংরা হয়নি বলে আর রাতের দিকটায় কিন্তু আর তোমার অন্য চাদর আর পাতিনি। তো ঝেড়ে ঠেড়েই কিন্তু আমরা শুয়ে পড়েছিলাম। তো আজকে দেখো এবার বেডের চাদরটা কিন্তু তোমার তুলে দিচ্ছি। যতই তোমার পরিষ্কার থাকতো, এতদিন তো পাতা ছিল, তো সেই কারণে ভাবলাম তুলে দিই। তো চাদরটা কিন্তু আগেই চেঞ্জ করে নিচ্ছি। এবার ঘরের তো পোছাপুছি আছেই, আর একদিন না পুছলেই ঘরের যা অবস্থা হয়, তোমাদের তো বলেছিলামই যে আমার ঘরে প্রচুর ধুলো ঢোকে। তো দরজা টরজা বন্ধ থাকলেও কিন্তু ঘরের অবস্থা খুব খারাপ। তো চারিদিকে ধুলো ধুলো হয়ে রয়েছে, ভালোও লাগছে না। তো এখন কিন্তু সেগুলি পরিষ্কার করব। আর কাঁচা তো মানে এখন তিন চার দিন ধরে যে এক নাগাড়ে কত কাচতে হবে, তো সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো আগে চাদরটা দেখো পেতে নিলাম। তো এবারে ঘরের যে পোছাপুছিগুলি সেগুলি কিন্তু করে নেবো। আর এদিকে দেখো টেবিলটার কি অবস্থা, তো এগুলো এখন পরিষ্কার করব। আর দেখো কি কি প্রসাদ এনেছিলাম বৈষ্ণব দেবীর মায়ের ওখান থেকে। তো একটা এখানে নারকেল দিয়েছিল ব্যাগে, সেখানে কিন্তু কোনো প্রসাদ হয় না। এ দেখো প্রসাদ হিসাবে এই একটা কয়েন আর একটু মিশ্রির মতন তোমার একটু প্রসাদ দেয়। আর এই দেখো বৈষ্ণব দেবীর মায়ের একটু ফটো কটা কিনেছিলাম, মানে এই আশেপাশের লোকজনকে দেবো। আর এখানে একটা চূর্ণির মতন দিয়েছে। আর একজন দাদাভাই পুজো দিতে বলেছিল, তো তারও পুজো দেওয়া হয়েছিল। তো এই কিন্তু বৈষ্ণবদেবীর মায়ের প্রসাদ।
আর কি কি ওখান থেকে কাশ্মীর থেকে তোমার শপিং করলাম তো সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। আর কাশ্মীরে যাব এত সুন্দর জায়গায়, আর জিনিস কেনাকাটি না করলে কি ভালো লাগে? তো সবার জন্যই তো আনতে ইচ্ছা করে বলো, কম বেশি যাই হোক, যেরকমই দাম হোক, একটু তো ইচ্ছাই করে সবার জন্য আনতে। তো ওটা কিন্তু ছিল, প্রথমেটা ছিল আমার ভাইয়ের সদ্য তোমার বাচ্চা হয়েছে, মানে তোমার দু মাস হয়েছে, তো তার জন্য কিন্তু নিয়ে এসেছি ওটা। আর এটা হচ্ছে আমার ননদের মেয়ের জন্যে নিয়ে এসেছি, দেখো। তো এরকমই সোয়েটার তোমার দু তিনটে নিয়ে এসেছি। আর এগুলি কিন্তু খুব নরম আর দামও কিন্তু খুব বেশি না, এটার দাম নিয়েছিল চারশো টাকা। তো চেয়েছিল ওই ছশো টাকার মতন, ছশো সাড়ে ছশোর মতন, তো আমি কিন্তু এটা চারশো টাকা দিয়ে এনেছি। তো কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আর যে কোনো জায়গায় ঘুরতে গেলেই কিন্তু বাড়ির লোকেদের জন্য কিছু না কিছু আনতে ইচ্ছাই করে, তাই না বলো? কম থাক বেশি থাক, তো ইচ্ছাই তো করে আমাদের কারো না কারোর জন্য কিছু না কিছু ঘরের জন্য নিয়ে যাই। তো অনেক লাগেজ হয়ে গেছিলো, তোমাদের দাদাভাই তো খুব রাগারাগি করছিল যে এতগুলি লাগেজ বাড়ি থেকে নিয়ে এসেছি বয়ে, আবার ওখান থেকে কেনাকাটি করে তো আরও বেশি তোমার লাগেজ হয়ে গেছিলো। আর এরা দেখো, এটা হচ্ছে চুড়িদারের পিস। এই চুড়িদারের পিস আমি তিনটে কিনেছিলাম আমার জন্যে। তো দেখো এটা পুরো তোমার সামনের দিকটা পুরো কিন্তু এরকম কাজ করা আছে, এটা ব্ল্যাকের ওপর মানে কালোর ওপর এরকম ডিজাইন করা। আর এটাও হচ্ছে একটা কালোর ওপর। দেখো এই কাপড়গুলি কিন্তু প্রচণ্ড তোমার নরম, মানে সফট আর ভীষণ সুন্দর। ক্যামেরায় জানি না কতটা তোমরা বুঝতে পারছো, কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এটার দাম নিয়েছিল তোমার পাঁচশো টাকা, আর ওই যে ওই ব্ল্যাকটা নিয়েছে ওটা হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর এটাও দেখো সেম, শুধু কালারটা একটু আলাদা, কাজটাও আলাদা, এটাও কিন্তু সাড়ে তিনশো টাকা নিয়েছে। তো চেয়েছিল তোমার ওই সাড়ে পাঁচশো টাকার মতন, তো সাড়ে তিনশো টাকা দিয়ে নিয়েছিলাম। এই তিনটে চুড়িদার আমার জন্যে, মানে চুড়িদারের পিস আমার জন্যে নিয়েছি। আর এটা হচ্ছে আমার ছোট ছেলের জন্যে। তো ছোট ছেলের সোয়েটারটাও দেখো খুব সুন্দর হয়েছে। তো ভীষণ কালারটা কিন্তু একদম মিষ্টি কালার। তো এই কালারে ও সোয়েটার কোনোদিন পরেনি, তো ভাবলাম এই এই কালারটা নিয়ে নিই, ওকে ভালোও লাগবে। আর ছোটদের যাই পরাই না কেন ছোটদের কিন্তু সব কালারই ভালো লাগে। আর দেখো কালারটা খুব সুন্দর কালার। আর এটা হচ্ছে তোমার আমার নিজের জন্যে নিয়েছি। তো এটা কেমন লাগছে জানিও। এটা কিন্তু সাদা না, এটা একটু ঘিয়ে ঘিয়ে টাইপের, আর এর মধ্যে কিন্তু আরও একটুখানি তোমার অন্যরকম একটু কালার রয়েছে, এটা বোঝা যাচ্ছে না ক্যামেরায়। তো এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা নিয়েছে তোমার সাড়ে তিনশো টাকা, এটাও তোমার চারশো টাকা চেয়েছিল, কিন্তু সাড়ে তিনশো টাকা দিয়ে নিয়েছি।
আর ছোটো ছেলেরটাও তোমার সাড়ে তিনশো টাকাই নিয়েছে। বেশিরভাগই তোমার এরকম সোয়েটারগুলি সাড়ে তিনশো করে নিয়েছে। আর এটা দেখো, এটা নিয়েছি হচ্ছে আমার ভাইয়ের মেয়ের জন্যে। তো দেখো এটা কিন্তু আমার সব থেকে বেশি সুন্দর লেগেছে, এতটাই ভালো লেগেছে। দেখো পুরো সাদার মধ্যে কি সুন্দর কাজ করা, আর ও বাচ্চা মেয়ে, ওকে খুব সুন্দরও লাগবে। তো দেখো এটা ওর জন্যে নিয়ে এসেছি। আর একদম তোমার কাপড়গুলি একদম সফট, মানে কি বলবো তোমাদের না ধরলে তোমরা হয়তো বুঝতে পারবে না। তো এটা হচ্ছে ভাইয়ের মেয়ের জন্যে। আর সবার জন্যে নিয়ে এসেছিলাম একটা করে চাদর, যেমন আমার মায়ের, শাশুড়ির, আমার ভাইয়ের বউ, তো আমার ননদের, সবার একটা করে দেখো চাদর নিয়ে এসেছি। আর এই চাদরটাই কিন্তু পুরো চাদরের মধ্যে কিন্তু এরকম কিন্তু কাজ করা, আর কাশ্মীরি কাজ বলে এগুলিকে। তো এগুলোও কিন্তু সাড়ে তিনশো টাকা করেই নিয়েছিল, চেয়েছিল ওই পাঁচশো টাকার মতন, সাড়ে তিনশোর মধ্যেই হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার শাশুড়ির, আর আগেরটা হচ্ছে আমার মায়ের, আর আমার ভাইয়ের বউয়ের, আর হচ্ছে ননদের জন্যেও নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে আমার ভাইয়ের বউয়ের। আর হচ্ছে ইয়ে আর একটা যেটা দেখছো তোমার, ওটা হচ্ছে যেটা ভায়োলেট কালার, ওটা হচ্ছে আমার ননদের। তো কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। তো আর এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, তো প্লিজ তোমাদের বলছি, যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, তো একটা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো যদি তোমাদের ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে। নতুন বন্ধুদের বলছি, আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। একটু একটু করে আমি এগাচ্ছি তোমাদের সাহায্যতেই, তোমরা সাহায্য না করলে কিন্তু আমি কোনোদিনও এগাতে পারবো না। তো আমিও কিন্তু তোমাদের পাশে সব সময়ের জন্যে আছি। আর যারা সাবস্ক্রাইব করে রাখছো তাদের কিন্তু আমি প্রতিনিয়তই দেখতে পাচ্ছি, আর ঠিক সময় মতন তোমাদের পরিবারে গিয়েও কিন্তু আমি তোমাদের উপহারটা কিন্তু ঠিক দিয়ে আসবো। তো কেমন হয়েছে কেনাকাটি আমাকে জানিও কমেন্টস করে। আর আজকে কিন্তু রান্নাবান্নাগুলি সেরকমভাবে দেখালাম না, কারণ বুঝতেই পারছো ঘরের এদিক ওদিকের অবস্থা খুব খারাপ। আর এদিকে দেখো এগুলি কিনে নিয়ে এসেছিলাম, এগুলি ছেলে সব বন্ধুদেরকে দেবে, মানে ম্যাগনেট যেগুলিকে বলে। আর এটা হচ্ছে একটু কেশর নিয়ে এসেছিলাম, আর নিয়ে এসেছিলাম এটা হচ্ছে আখরোট, আখরোটের প্যাকেট নিয়েছি। আর কেশর নিয়েছিলাম ছোট্ট ওইটুখানি কন্টেনারটা দেখছো, একটা ছোট্টর মতন, এটার মধ্যে হচ্ছে আড়াইশো টাকা নিয়েছিল। এটা দেখো ছোট্ট একটা কৌটোর মধ্যে দিয়েছে। আর কি কি রান্না করলাম দেখে নাও। এটা তো ভাত করেছি, আর এদিকে হচ্ছে তোমার টক ডাল, এটা হচ্ছে আম ডাল, আম ডাল করেছিলাম একদম পাতলা করে। তো এখন তো এই গরমে আম ডাল তোমাদের দাদাভাই ভীষণ ভালো খায়। আর এখানে আছে আলু ভাজা, পটল ভাজা, আর হচ্ছে তোমার কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে তোমার ভেন্ডি ভাজা। তো আজকে সংক্রান্তির দিনে কিন্তু এই আমাদের খেতে হয়, উচ্ছের ডাল আর আম ডাল। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতন সবাইকে টাটা।